ঢাকার লালবাগ কেল্লার নিচে এমন কিছু সুড়ঙ্গ আছে যেগুলো কখনো শেষ করা হয়নি। যারা সেখানে প্রবেশ করেছে, তারা আর ফিরে আসেনি। কেউ জানে না সেখানে কি লুকিয়ে আছে, কিন্তু প্রতিটি দেয়াল ফিসফিস করে সেই গোপন সত্য বলছে। রাত। তিনজন তরুণ শহুরে হাতে টর্চ নিয়ে ধ্বংসপ্রাপ্ত কেল্লার ভিতর হাঁটছে। হঠাৎ তারা খুঁজে পায় এক লোহার ঢাকনা, যা ইটের ধ্বংসাবশেষে অদৃশ্যভাবে লুকানো। ঢাকনার উপর খোদাই করা মুঘল চিহ্নগুলো যেন বলছে, এটা খোলা যাবে না। কিন্তু কৌতূহলকে থামানো যায় না। তারা ঢাকনাটি খুলল। ধূলিময় বাতাস বের হল এবং নিচে অন্ধকার সুড়ঙ্গ অপেক্ষা করছিল। পানি হাঁটু পর্যন্ত এবং দেয়ালে দাগ, যেন কারো নখের ছাপ। হঠাৎ দূরে কিছু ছায়া ফিসফিস করে গেল, কিন্তু তাদের আলো পৌঁছানোর আগেই তা অদৃশ্য হয়ে গেল। সুড়ঙ্গ দুই ভাগে বিভক্ত। হঠাৎ এক কণ্ঠ শোনা গেল, পুরনো বাংলায় বা ফার্সিতে, ফিরে যাও। তরুণরা হতবাক হয়ে একে অপরের দিকে তাকাল, কিন্তু কণ্ঠটি দূরে গিয়ে মিলিয়ে গেল না, বরং বেড়ে গেল। তারা একটি বড় কক্ষে পৌঁছালে। মাঝখানে মানুষের হাড় দিয়ে তৈরি একটি বৃত্ত, সামনে একটি ইটের দরজা, মুঘল রাজ্যের প্রতীক খোদাই করা। বাতাসে ধুলো, টর্চ লাইট ঝিলমিল করছে। হাড়ের আঙুলে এখনও রাজকীয় আংটি। প্রাচীন কণ্ঠের প্রতিধ্বনি, আমাদের জীবন্ত কবর দেওয়া হয়েছিল এই গোপন সত্য লুকাতে। হঠাৎ দরজার ফাঁক থেকে রক্ত ঝরতে শুরু করে। এক একটা ছায়া ভিন্নভাবে নড়াচড়া করে। একজন তরুণ নিঃশব্দে অদৃশ্য হয়ে গেল। কেবল অন্ধকার এবং ভয়শূন্য নীরবতা রয়ে গেল। অন্ধকার থেকে এক মুঘল প্রহরী আত্মা আবির্ভূত হল। মৃত মুখ, ফাঁপা চোখ, ধোঁয়ার মতো কালো ছায়া। সে বলে, লালবাগের নিচে যারা ঘুমায় তারা কখনো একা ঘুমায় না। হঠাৎ সব কিছু অন্ধকারে হারিয়ে যায়। পরদিন তিনজনের মধ্যে মাত্র একজন বেঁচে ফিরল। সে আর কখনো কথা বলেনি।